আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিওতে আমরা আপনাদের বলবো যে ইটালিতে যারা যারা আসছেন বা আসবেন বা যারা যারা ভিএফএসে জমা দিয়েছিলেন তাদের জন্য, এবং ভিএফএসে যারা যারা জমা দিয়েছিলেন দু মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে ডেট পেয়েছেন তাদের জন্য আজকে, এবং যারা অরিজিনাল নুলসটা পেয়েছিলেন তাদের জন্য, আর যারা ডুপ্লিকেট পেয়েছিলেন সেটা তো কোনো বলাই বলার কিছু নাই, ডুপ্লিকেট প্রোটোকল দিয়ে। তো যারা যারা নতুন আসবেন এবং কোনো কিছু নতুন এসেছেন, স্পন্সর বিষয় হোক বা যেই বিষয় হোক, এখন নতুন ইটালিতে নতুন নিয়ম শুরু হয়েছে, সেই অনুযায়ী কিন্তু বাংলাদেশে ফেরত পাঠানোর একদম পুরোপুরি চান্স আছে। তো সেই অনুযায়ী আপনারা কিন্তু সতর্ক থাকবেন এবং অরিজিনাল নুলসটা যাদের যাদের আছে তারা কিন্তু ডিসেম্বর জানুয়ারির মধ্যে কিন্তু আপনারা অলরেডি কিছু কিছু মানুষ ডেট পেয়ে গেছে, এবং আমার সেটা খবর আসছে কিছু কিছু মানুষ অলরেডি ডেট পেয়ে গেছে। এবং যারা যারা পাসপোর্ট হাতে পাবেন এবং ডিসেম্বর এবং জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে যারা যারা পাবেন সেই অনুযায়ী আজকের কিছু কথা বলবো, তো ভিডিওর সাথেই থাকবে। তারপর স্পন্সর ভিসা বা যে কোনো ভিসা সেই অনুযায়ী যে স্পন্সর ভিসায় পাঁচশো ইউরো বা হচ্ছে সর্বোচ্চ পঞ্চাশ হাজার, মানে যারা স্পন্সর ভিসায় জমা দেয় আসে কৃষিওনে, যারা বাংলাদেশে আছে তারা তো বুঝবেন না, ইটালিতে যারা আছে তারা বুঝতে পারবেন। আসিক্রিয়েশনে লাগে এখন সেটা লাগে, আর বাসার আরেকজন দোমান্দা করে সেই প্রোটোকল বসাতে হয়। এবং ধরেন দোমান্দা করতে আলেজ্য কিনতে সাত আটশো ইউরো লাগে, না কিনে প্রোটোকল দিয়ে আবেদন করা যায়, কিন্তু সেটা দুটা এবং মিলে খরচা হবে কত হাইয়েস্টলি মালিক এবং আপনার একটা মালিক করতে হবে এবং অপারেটর দিয়ে মানে সব কিছু দিয়ে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা খরচা হয়, মানে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা খরচা হয় বাংলাদেশি টাকায়। এর বেশি এক টাকাও যদি কেউ নেয় সেই হারাম হারাম, এবং তারা মানুষের বাচ্চায় না। এবং আজকে ভিএফএস থেকে মানে অনেকজনের মেল গেছে বা মোটামুটি অনেক অনেক মেল গেছে। তো অনেকজন আমাকে মানে এস এম এস করছিল বা ই করছিল, একজন বলছে, একজন মানে আমার কয়েকটা বন্ধু আছে এখানে ওখানে কাজ করে, মানে ভিএফএস ভিএফএসে কাজ করে একজন, আর একজন হচ্ছে এম্বাসির মতো মানে ই আছে ওর, তো সেখানে অ্যাপয়েন্টমেন্টের মতো ডেট দেওয়া সামনে জানুয়ারি মাসে, তো কোনো সমস্যা হবে নাকি সেই অনুযায়ী তারা ঠিক করছিল। এবং আমি বললাম যে নিশ্চিন্তে থাকেন, কিসের জন্য এখন হয়ে যাবে, সেই জন্য এখন নতুন যে নিয়ম করছে সেই অনুযায়ী হয়ে যাবে। এবং ইটালিতে যে নতুন মালিক সে যোগাযোগ করলে মানে, এবং যে নুলাসটা দিয়েছে সে মালিকটাকে যদি বলে যে তোমার লোকের দরকার নাকি, তাহলে সে যদি বলে যে দরকার, তাহলে সে মালিক যদি বলে তাহলে কিন্তু তার উপরে নির্ভর করবে যে অরিজিনাল নুলাসটার জন্য সেই আসতে পারবে, এবং মালিক যদি বলে তাহলে আসতে পারবে, মালিকের উপরেই সব নির্ভর করবে। এবং ডোমেস্টিক বা যে কোনোভাবে আসেন, যদি আপনি মালিক না খুঁজে পান তাহলে কিন্তু অসুবিধা। এবং যে যদি আপনি অ্যাজাইলাম মারতে চান, তো আপনি পুলিশ স্টেশনে গেলেন অ্যাজাইলাম মারতে, তো আপনি পলিটিং একটা অ্যাজাইলাম মারবেন বা যে কোনোভাবে ইটালি থাকার জন্য, তো আপনার কোর্স তো টিকবেই না এবং না টিকে এবং নেগেটিভ হয়, সেখান থেকে দেশে পাঠাবে, না হলে আলবেনিয়া পাঠাবে, সেখানে আল আপিল করার জন্য। ওখান থেকে আপিল হবে আলবেনিয়ার থেকে, বা দেশে পাঠালে তো শেষ। তাহলে আবার সেখানেও যদি না টিকে তারপরেও কিন্তু বাংলাদেশে পাঠাবে, বাংলাদেশেও পাঠাতে পারবে, আবির ইয়েতে আলবেনিয়াও পাঠাবে, কিন্তু আসছেন কিন্তু বৈধভাবে। তো আপনি নির্দিষ্টভাবে যে মালিকের আন্ডারে আসছেন সে সে আগেই কিন্তু তৃতীয় পার্সন মানে টাকা পয়সা যে লেনদেন করবেন, লেনদেন করার আগেই যে আপনি কিন্তু আগেই বলে রাখবেন। ইটালির ভিসা পাওয়া যেটা তো সহজ, কিন্তু সেখানে আসার পর, ইটালি আসার পর আপনি যে বৈধ ডকুমেন্ট বানাবেন তার থেকে বেশি কষ্ট, তার থেকে কিন্তু বেশি কষ্ট। তো আপনারা দয়া করে যারা যারা বিপদে আসবেন তারা কিন্তু বিপদে পড়বেন না। আর যারা যারা বাইরে আসেন তারা তো বলার মতো না। তারা এখন সামনে কিন্তু বাংলাদেশের সাথে চুক্তি হয়েছে সরকারের সাথে, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, যে কোনো বাংলাদেশে লিবিয়া হয় বা যেভাবে আসুক বা বাইপথে আসুক, এখন কিন্তু নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে একদম একদম মানে বাংলাদেশে একদম চলে ফেরত পাঠাবে এবং নিতেই হবে। এবং ইন্ডিয়ার মতো মানে কিন্তু এখন কিন্তু বিশাল কোঠা পাবে হচ্ছে Bangladesh, government to government, G to G, high skill worker অনুযায়ী কিন্তু লোক নিয়ে আসবে, সেটা নিয়ে আমি অনেকবার বলছি এই ভিডিওগুলোতে। তো বিমান বিনা টাকায় এই দেশের সরকার বিমান ভাড়া থেকে শুরু করে কোনো কিছুই না, কোনো কিছুই না, এই এই খরচা ছাড়াও কিন্তু আপনাকে নিয়ে আসবে। এবং ট্যুরিস্ট ভিসাতে আপনি এক দেড় লাখ টাকা খরচা করে আসবেন, তারাও তো আসতে পারবেন। এবং আপনারা যারা যারা আসবেন এখানে আসার পর স্কিল ওয়ার্কার মালিক পাবেন না, এবং আসার পরে স্কিল ওয়ার্কার তারা তো আপনারা যদি মালিক না পান তাহলে আপনারা কিন্তু পলিটিক্যাল এসআইএম মারতে পারেন, কিন্তু কিন্তু মালিক না পেলে কিন্তু টিকবে না, না টিকলে কিন্তু সমস্যা। এবং এখন কিন্তু বাংলাদেশ সরকারে মানে গভর্নমেন্ট চলে গেছে, তো আপনারা কিন্তু সরকারের নাম দিলে এটা কিন্তু টিকবে না, এই কেস মারলেও টিকবে না। তো সরকার তো আপনাদের বাংলাদেশে চেঞ্জ হয়ে গেছে, এখন কোনো সরকারের অ্যাসাইলাম মারলে কিন্তু কেস টিকবে না, ডাইরেক্ট বাংলাদেশে বা আলবেনিয়া পাঠাই দিবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের উপর এখন যদি পারিবারিক কোনো সমস্যা থাকে বা অর্থনৈতিক, এখন এই কেস মারলে টেকার সম্ভাবনা আছে। কমিশন সম্বন্ধে ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।